আমার কত কাজ সংসারে, আমার কি কাজের শেষ আছে? সকাল থেকে রাত পর্যন্ত কাজ করলেও আমার কাজ কিন্তু শেষ হয় না। কে জানি ভগবান আমার জন্য এত কাজ কেন বানিয়েছে। হ্যালো প্রিয়ন, সবাই কেমন আছে? আশা করি ভালো আছে, আর আমিও খুব ভালো আছি। তো সকালবেলা বাবা এসেছে আমাদের বাড়িতে আর মিষ্টি নিয়ে এসেছে, আর এইদিকে আমাদের দিদিভাই এসেছে আমাদের বাড়ি। মাঠে এসে দেখি কারা আমাদের এইখানে খুঁড়ে ভেঙে দিয়ে চলে গেছে। কী যে উৎপাত করে তো বলার মতো না। তো যাই হোক, এখানে ভেঙে দিয়ে গেছে, দেখছি উনুনটা ঠিক আছে, উনুনটা কিছু করেনি। ওইদিকে উনুনটা দেখে আমি চলে এসেছি বেতে শাকের বাগানে, আর আমি অনেকটা মতো বেতে শাক তুলবো। বাবা এসেছে, বাবাদেরকে বাড়িতে পাঠাতে হবে। আর আমার বাবাদের ওইদিকে তো সব জলকার মাছ চাষ হয়, তো ওইদিকে সবজি অনেকটা কম, আর যতক্ষণ কিনে খাই ততক্ষণ, যেহেতু আমাদের মাঠেই আছে আমাদের জমিতে, তো দুই বাপ বেটি মিলে এক জড়ি বেতে শাক তুলে নিয়েছি, আর এখন চলে যাচ্ছি বাড়িতে। তারপরে আবার চলে এসেছি আর একটা বাগানে আমাদের, এখানে থেকে অনেকটা মতো মূলো শাক তুলে দেবো। আর আমাদের অনেকটা মূলো শাক হয়েছে, খাওয়ার লোক নেই, তো বাবাকে বলছিলাম বেশি করে নিয়ে যাও, ভাজা করে খাবে, খুব সুন্দর লাগবে খেতে। তো বাবা সেই মতো অনেকটা মতো তুলে দিয়েছি, তাই জন্য নিয়ে গেছে। আমি আবার এইদিকে চলে এসেছি বাঁধাকপি তুলতে। আর এই বাঁধাকপিগুলো আমি শখ করে বসেছিলাম, দেখছি একটা বাঁধাকপি সব থেকে বেশি বড় হয়েছে, আর আমি সেই বাঁধাকপিটাই আমার বাবাকে দেবো যে বাড়ি গিয়ে রান্না করে খেতে। আর আজকে আমাদের বাড়ি যেহেতু এসেছে, বাবা থাকবে না, আর যতটুকু সময় থাকবে কতটুকুই বা খাবে, মা আবার বাড়িতে আছে, আর আমার মা বেশি শাক পাতারি খেতে ভালোবাসে, তো পাঠাবো বাবাদের জন্য। তো এখন আমি সমস্ত কিছু তুলে নিয়ে আর এই দেখো ভ্যানে করে নিয়ে যাচ্ছি। আর আমাদের নিজেদের সবজি এতটা হয়েছে, আরও তুললে অনেক কিছুই হতো। তাড়াহুড়ো করে বাড়ি চলে এসে ভাত বসিয়ে দিয়েছি। এখন কিন্তু বাজে সাড়ে নটা, আমাকে আবার কাজে যেতে হবে, আমার বরমশাইও যাবে। তো ওইদিকে ও আনাজটা কেটে দিচ্ছে, আর ও আমাকে অনেক হেল্প করে বলে না অনেক তাড়াতাড়ি হয়। যেহেতু আমার ভাতটাও হয়ে গেছে, এখন আমি ভাতের ফ্যানটা ঝারিয়ে নেব, নিয়ে সমস্ত তরকারিগুলো করে নেবো। হ্যাঁ, আর ভালো কথা, আমাদের পুকুর থেকে মাছ ধরেছিল, সেগুলো তো তোমাদের দেখানো হয়নি। তো মাছগুলো কাটাকুটি করে নিয়ে ধুয়ে নিয়েছি, আর এখন মাছগুলো ভাজাভুজি করে নেওয়ার পালা। আর আমার বাবা অনেক দিন পরে এসেছে আমাদের বাড়ি, কিন্তু আমি মাংস আনতে পারিনি। আর সত্যি কথা বলতে কি, সব সময় তো আর টাকা পয়সা থাকে না, যেহেতু আমার বাবা অন টাইমে এসেছে আর আমাকে কাজেও যেতে হবে, ওই জন্য মাছ দিয়ে আপ্যায়ন করব। যেহেতু আমার বাবা সব কিছু মানিয়ে নেবে, মেয়ে যেমনই হোক না কেন বাবা তো আর ফেলে দিতে পারে না। আর আমাদের পুকুর থেকে মাছ ধরে নিয়ে এসেছি, এই মাছের ঝাল আর মাছ আর একটা ওই যে পুঁই শাক দিয়ে তরকারি করব, আর সেই এটাই করব। আজকে আর ডালটা করব না, কারণ অনেকটা পরিমাণে দেরি হয়ে গেছে। এই দুটো তরকারি দিয়ে বাবাকে ভাত দেবো সেটাই ভেবে পাচ্ছিলাম না, কেমন একটা লাগবে। তো যাই হোক, আমারও হাতে টাইম নেই। আর আজকে আমার বাবার কিন্তু আসার কথা ছিল না, তবুও বাবা এসে পড়েছে। এসে পড়েছে যখন আর মেয়ের বাড়ি থেকে কি আর বাড়ি চলে যাবে? যেহেতু আমার বাপের বাড়ি আমার এখান থেকে অনেক দূর, আর আমার বাবা দুপুরে খাওয়া দাওয়া করেই যাবে। আর আমার বাবা কোনো দিন আমাদের বাড়িতে রাত কাটায় না, যখনই আসে সকালে আসে দুপুরে চলে যায়, এটাই আমার বাবার গুণ। আর এইদিকে তোমাদের সঙ্গে কথা বলতে বলতে আমার মাছের ঝালটা প্রায় কমপ্লিট করে নিয়েছি জল দিয়ে, এবার শুধু নামিয়ে নেওয়ার পালা, ফুটে গেলে মশলা দিয়ে।
তো যেটা আর বলছিলাম, মা তো আসেই না, বাবাটুকু আসে যতটুকু এসে সকালে এসে বিকালে চলে যায়। এদিকে আমার মাছের ঝালটা কমপ্লিট হয়ে গেছে, এদিকে ঝোলের মাছটা দিয়ে দিয়ে ফুটতে দেবো, তারপরে ওইদিকে সবজিগুলো গুছিয়ে দেবো। যেহেতু আমি কাজে চলে যাবো, কে আর গুছিয়ে দেবে বলো। তো এই একটা ব্যাগে করে সমস্ত সবজি এখন আমি দিয়ে দিচ্ছি। আর সবজিগুলো দিতে পেরে না আমারও খুব ভালো লাগছে, যেহেতু আমার বাবা আমাদের বাড়ি থেকে কিছু নিয়ে যাবে। তারপরে আমাদের গাছে থেকে বেগুন এনেছিলাম, তো বেগুন, বেতে শাক, বাঁধাকপি আর ওই ওইগুলো সব কিছু দিয়ে দিয়েছি। তো এখন দেখছিলাম ব্যাগটা কতটা ভারী হয়েছে, ওইদিকে দিয়ে এসে আবার আমি ঝোলের তরকারিটা নামিয়ে দিয়েছি ধনেপাতা দিয়ে। তারপরে আমি কাজে গিয়েছিলাম, সন্ধেবেলা ফেরার সময় দেখো কতটা পরিমাণে কুয়াশা, আমি আসতেই পারছিলাম, তবুও কত কষ্ট করে আমরা দুজনে বাড়ি ফিরেছি। চলো টাটা, বাই বাই।